তো কেমন আছেন ভাই, স্বাগতম তোমাদেরকে Farlight এর আরও একটা এপিসোডে, I mean আরও একটা ম্যাচে। সো এই যে এইখানে যেটা দেখতেছো SSSS67R, এইটা আমাকে ইনভাইট দিছে অ্যান্ড ও স্টার্ট দিয়ে দিছে, তিনজনের ম্যাচ পড়ছে। এজেন্টরা আমি চিনি না, এই যে এজেন্ট যেটার নাম, আর এইটারও আমি চিনি না, বাট ইনভাইট পাইছি। সো যা খেলার কাম খেলো। সো let's see আজকের ম্যাচে আমাদের সাথে কি কি হয়। তিনজনের match, I don't think so এটাতে আমি বেশি কিল করতে পারবো। হ্যাঁ, আচ্ছা আমাদের এখানে ক্যাপ্টেনকে
Break the bonds of fate with me.
Agent নামের প্লেয়ার I think captain এখানে নামা, কই যে এখানে নামাবে,
Get ready to hear the roar of metal.
কই নামাচ্ছ? আচ্ছা আমরা মোবাইল প্লেয়ারটাকে ফলো করে রাখছি, লল। নামা না ভাই কোনো একটা জায়গায়, এটা হাওয়াতেই রাখে দিচ্ছে আমাদেরকে। ধুর, আমি না এখানে নামি, ঠিক আছে? ওদের আশায় থাকলে না নামা হইছে আজকে। ওকে, কিছু একটা পাইছি, দুইটাই শর্ট রেঞ্জের গান। দেখছো ওরাও এইখানে নামছে, অথচ কতক্ষণ কতক্ষণ পর। আরে
Someone's out!
ওকে, এটা ডাউন ফিনিশড, এটা একটু ড্যামেজ আছে। এখানে অনেকজন আছে এনিমি। I think এটা আমার জন্য হার্ড হয়ে যাবে একলাই ফাইট করা, ঠিক আছে? সো আমি উপর থেকে ভালো গানও নাই, ভেক্টর একটা, ওকে এটা ডাউন অ্যান্ড ফিনিশড। ওকে শেষ, এটা স্কোয়াড শেষ। তিনটারে আমি মারছি, এরা যে কি করতেছিল কে জানে। ওকে আচ্ছা এর কাছেও তো এই স্নাইপারই দেখা যায় ভাই।
আচ্ছা দেখছো M4 এইখানে পড়ে আসছে, আর আমরা কোথায় কোথায় না খুঁজে বেড়াইছি এটারে। কি রে, কি সমস্যা তোর, ভয় লাগে? আয়। না আর কেউ নাই, আমার টিমমেটেরই ফায়ার সাউন্ড পাইতেছিলাম। আচ্ছা ঠিক আছে, এইখানে শেষ তো, অনেকগুলোই তো কিল করছে এখানে। I think আমি তিনটা মারছি, ওরা মারছে। 17টা স্কোয়াড এখনো জীবিত আছে। আমরা উপরে যাই, এখানে কিছুই তো নাই, কি লাভ হইল আসিয়া। ওই যে এনিমি
Down
একটু ড্যামেজড, অ্যান্ড then
You
ওকে আমি রিপার হয়ে গেছি। ইয়াস, হাহা।
Recharge
আচ্ছা ওরা ওইখানে কসলা কসলি করতেছে কার সাথে কে জানে। এজেন্ট একটা কিল করছে,
Found an expanded jetpack.
আমি 4টা কিল করছি। এই শালারা আমারে থুইয়া একলা একলা ঘুরে বেড়াইতেছে, এটি কোনো কথা? হ্যাঁ আচ্ছা আরে ওঠ, এখানে আমাদের কিছুই তো নাই লুট করার মতন। এখন ওদের পিছন পিছনেই যাওয়া লাগবে, দেখি যদি দু একটা কিলগুলো চুরি করা যায়। হ্যাঁ চুরি করলেও ভালো, কিছু তো পাবো। কানে মারিস তুই, একেবারে কানমান ফাটাই লাও। হুম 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 হুম। কারে মারতেছিস তুই? উপরে এনিমি আছে, সেটা তুমি আগে বলবা না। এইখানে কোটে মিশে কিরে? হুদাই হুদাই, হ্যাঁ টাইম নষ্ট। ওকে সো এইখানে মাত্র 4টা কিল করছি, আমাদের আরো কিল লাগবে ভাই, এটি কোনো কথা? মাত্র 4টা কিল, এনিমিও আছে মাত্র 30টা।
Unactivated XP device here. Let's give it a try.
এইখানে কেউ তো থাকার কথা। কেউ তো চোখে পড়বাই।
নাই কেউ, সিরিয়াসলি কোটে তা সব। ওই যদিও পুন্দা পুন্দি চলতেছে। চলো গান শট পাইছি আমি। এনিমি আছে, ইয়াস, ওকে, অল্প একটু damage and then yup down and then finish. লুটও নিয়ে নিচ্ছি অনেকগুলো। ওকে, আর এদিকে না ফুন্দা ফুন্দি চলতেছে, ওই যে লাগ, আরে রে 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 রে, আরেকটা লাগ, ইয়ো কাইসা লাগা, ফিনিশ মারতে দে, কাইসা লাগা। সেইখানে আমরা আমাদের আপডেট দিয়ে দিলাম। কয়টা কিল করছি? 6টা। ওইদিকে আবার পুন্দা পুন্দি চলতেছে, গান শট পাইছি। সো আমরা এগেইন ওইদিকে দৌড়াবো। হা হা হা, আমাদের যেহেতু টিমমেটস আছে, I think so এরা আমাকে রিভাইভ দিবে। দেখছো শিল্ড নাই, আর হুদাই হুদাই আমি দৌড়াই বেড়াইতেছি ফাঁকা ফাঁকা। ওকে, শিল্ড হয়ে গেছে। এদিক থেকে আসছিল বুন্দা বুন্দির আওয়াজ। কেউ না কেউ তো থাকবেই, কেউ নাই এটা হতে পারে না। এনিওয়ান? চোখত পর খালি খালি একবার চোখে পর নাই। ওরা মেবি মারামারি করতেছে এখানে, করুক, ঠিক আছে। এইখানে কেউ তো চোখে পড়ো, কেউই নাই। চলো তাহলে নোভা বাজার, আমাদের ফেভারিট জায়গা। তুই আমার পিছে পিছে দৌড়াচ্ছিস কেন? হ্যাঁ, কিলচুরির ধান্দা। হ্যাঁ,
There's an airdrop here, and it looks pretty cool.
চাপ, ইয়া ড্রপ লাগাইছে। ওদিক পুন্দা পুন্দি চলতেছে, বাট নো প্রবলেম। ওদিকে আসলে পুন্দা পুন্দি চলতেছে ভাই, আমার মন চাইতেছে যাইতে, বাট আমি যাব না। আমি এখানে একটা বার স্ক্যান করিতে চাই। স্ক্যান, ওই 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 ওই, মার ওরা মার। ওকে ওকে, নিয়ে নাও, সব কিল নিয়ে নাও, সব কিল নিয়ে নাও। আরেকটা লাগ, ওকে ডাউন। অ্যান্ড then এখান থেকে আমরা এটা মরছে, অ্যান্ড ওইখানে ওকে শেষ। অ্যান্ড then ও আরও একটা আছে, ওকে খতম। আরে আমরা সেই খেলি, আমরা প্রো প্লেয়ার। ওইটা কি? হ্যাঁ মেডি মারতেছে আমার সামনে ভাই, সিরিয়াসলি সিরিয়াসলি। আর এবার প্যালগুলা দিছে না, প্যাল ওয়ার্ল্ডের মতন ওই যে ক্যাপচার করা যায় যে, ওইটার জন্য না বোঝা যায় না যে কোনো এনিমি বৈশা মেডি মারতেছে না কি হতেছে। মানে এনিমি মেডি মারলেও মনে হয় যে না ওইটা বুঝি প্যাল। এদিকে স্নাইপার চালাইতেছে, সাহস কত বড়। দেখে আসি আমরা ছাড়া আর কোন স্নাইপিস্ট চলে আসছে এখানে। 13টা কিল অলরেডি হয়ে গেছে। সো আমাদের এখন মেইন মোটিভ হচ্ছে ম্যাচ উইন। হ্যাঁ ইনশাল্লাহ একটা ম্যাচ আমরা উইন হব, আল্লাহ ভরসা। ওইদিকে সেরকম পুন্দাপুন্দি চলতেছে, ঠিক আছে। সো আমরা এখানে ওয়েট না করি, যাই থার্ড পার্টি হমো, কিল নেমো, চলে আসমো। <laughs> এইখানে সামনে মারামারি হইতেছে কোথা? মার মার, দেখতে পাইলেই মার মার। এই যে শালা, অ্যাবিলিটি আসছে কই আর আসছে কই। ওকে, এই শালা খালি লুটের জন্য আসছে আমার পিছনে, হেভি হারামি। মানে টিমমেট হলে কি হবে, হেভি হারামি এগুলা। সামনে কিন্তু এনিমি আছে, ঠিক আছে। এই যে একটা ডাউন। ও শেট, ও শেট, এই একদম কাছে আসে, মুখের কাছে। কেবে কেবে? ও এখান থেকে পালাও, এখান থেকে পালাও, এখান থেকে পালাও, ঠিক আছে। শেষ। মেডিমার মেডিমার, ফার্স্ট মেডিমার, ফার্স্ট মেডিমার, ফার্স্ট মেডিমার, ফার্স্ট মেডিমার। হ্যাঁ তুই সবাইকে মারিয়ে দিছিস, বিশ্বাস তো হয় না। এত ভালো খেলাও তুমি। হ্যাঁ আমি তো জানতাম তুই খালি লুটেরা লুট করতেই পারিস। কেবে কই মারিস? এই যে এখানে। লাগলো না, কই আছে কে জানে। ওই যে ড্যামেজড। এই শালা হারামি।
হেভি হারামি শালা,
Shield is ready to go.
মানে আমার কিল চুরি করছে হারামি, হারামি আমার কিল চুরি করছে, এটা কনফার্ম চুরি। আচ্ছা অলমোস্ট আমরা 17টা কিল করে ফেলাইছি। অ্যান্ড স্কোয়াডস 3টা বাচ্চা আছে, প্লেয়ার কয়টা বাচ্চা আছে এগুলা দেখাবে না। এখন খালি নজরে পড়লে হইলো। এদিক থেকে জোন না, এদিক থেকে কেউ আসবে না, আসলে এদিক থেকে আসবে। আচ্ছা এমন যদি হয় যে আমার টিমমেট দুইটাই মইরা গেলাম, দেন আমি হিরোর মতন ম্যাচ উইন করাইলাম, সেই হবে না? হ্যাঁ সেই হবে না।
Looks like we're pretty close to the safe zone.
আমরা জোনে যাই, মুখ কম চালাই, পা চালাই বেশি।
Coming in. Close.
ওই যে ওইদিকে পুন্দাপুন্দি চলতেছে, চলো ইয়েস। এজেন্ট শালা দূরে থাকলে হইলো, আমার কিল চুরি করছে।
Not far from the safe zone now. 30 seconds left.
এইদিকে পুন্দা পুন্দি চলতেছে, এইদিকে আর এইদিকে এরা দুইটা দুই দল মারামারি করতেছে। আর এইখানে আমরা হব কি থার্ড পার্টি। আর একটু আগাই ভাই, সেই মানে সেই মারামারি লাগছে এখানে। ডাউন, ওরে ভাই ওরে ভাই, স্লাইড স্লাইড খাইতে যা শর্ট খাইছে। ইয়ো তো ইয়াপ, আজকে আমরা কয়টা কিল করছি? 19টা। সো আজকের এই পর্যন্ত। ও আর আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে আমরা ক্রেট খুলি, চলো ঠিক আছে, let's see আমাদের ক্রেটে কি দেয়। হ্যাঁ আমরা লবিতে যাই, এগুলো না দেখি ভুগি সুগি। আমরা মেবি 19টা কিল করছিলাম, এক্সাক্ট মনে হয় না, ভিডিও শেষে তো দেখতে পাবেন, থাম্বনেলে দিয়ে দিব। সো ইয়া, ভিডিও ভালো লাগলে না ভিডিওটা লাইক করে দেবা অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। হ্যাঁ আচ্ছা, আমরা যেটা করতে চাইছিলাম সেটা হচ্ছে যে এখানে আমাদের যে ক্রেট 10টা খুলতে পারবো, 10টা খুলে দিই I think. হ্যাঁ 7 ড্রয়ার পরে না কিছু SSR item, মানে কিছু ভালো একটা আইটেম পাবো। সো হ্যাঁ দেখো এখানে ক্রেট কেমনে খুলে দেখছো, এসে পড়ে যাবে, বক্সগুলো খুলে যাবে। আচ্ছা একটা ব্যাগ দিছে, not bad. I mean bag তো না, এটা হচ্ছে যে জেট প্যাক থাকে না পিঠের মধ্যে, যেটা দিয়ে আমরা দেয়ালের উপরে উঠতে পারি সেটা। অ্যান্ড then ভালো কিছুই দেয় নাই, আর যেগুলো দিয়েছিলো এগুলো আমার কাছে মাত্র 10টা গোল্ড দিয়ে দিছে। একের স্কিনটা ভালো না, এটাও স্কিন ভালো না, ইমোজি, আচ্ছা ইমোজি একটা দিছে আমাদেরকে, স্টিকার যেটা। Okay, so yeah, that's it for today. এইটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিও ভালো লাগলে লাইক করে দাও অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এরকম ভিডিও রেগুলার পাবা। তো ইয়া, দেখা হবে আবার একটা ভিডিওতে। টাটা।